আজ গেছিলাম গঙ্গা স্নানের মেলা। আমাদের এখানে প্রতি বছরই গঙ্গা স্নানের মেলা হয়। মেলাটা একদিন হয়, কিন্তু খুব সুন্দর হয়। আমরা প্রত্যেকে সকাল থেকে মেলায় থাকি। মেলায় গিয়ে ফার্স্টে গঙ্গায় স্নান করি, তারপরে বাড়ি আসি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে আবার গঙ্গার পাড়ে যাই। বাড়িতে এসে খাওয়া দাওয়া না করলেও চলে, কারণ মেলার মধ্যে খাবারের ব্যবস্থা আছে। সকাল থেকে অনেক ক্যাম্পে খাবার দেয়, জল বাতাসা দেয়, তার সাথে খিচুড়ি, ভাত অনেক কিছু হয়, চিড়া, লস্যি সব কিছু এখানে ফ্রিতে দেওয়া হয়। আমাদের এখানে প্রত্যেক বছরই অনেক লোক আসে, আর প্রতি বছরই কিন্তু খাবারের ব্যবস্থাটা থাকে। আর যারা খাবারের ব্যবস্থা করে তারা সত্যি খুব ভালো কাজ করে, খুব বড় মনের মানুষ তারা। তারা এত লোককে যে খাবারের ব্যবস্থা করে দেয়, তাদের সত্যি কোনো তুলনা হয় না। আমারও খুব এগুলো খুব ভালো লাগে। কিছু কোনো দিন যদি কারোর জন্য কিছু করতে পারি, কাউকে খাওয়াতে পারি, আমারও খুব ভালো লাগবে। কিন্তু যতটা পারি ততটা করি, সামর্থ্য অনুযায়ী। তাদের সামর্থ্য ভগবান দিয়েছে, তাই তারা করছে। আবার সামর্থ্য দিলেও অনেকে করে না, মন দরকার এর জন্য। আমি বলবো তারা খুব বড় মনের মানুষ, তার জন্য প্রতি বছর এইরকম একটা কাজ করে। আর মেলায় এসে আমরা প্রথমে একটু ঘুরে নিয়েছিলাম, আর খুব গরম ছিল, রোদের মধ্যে বেশিক্ষণ ঘুরতে পারিনি। আর এবছর মেলায় লোক হয়েছে, কিন্তু প্রতি বছরের তুলনায় একটু কমই হয়েছে আমাদের মনে হয়েছে, কারণ প্রতি বছর তো মেলায় ঢোকাই যায় না, অসম্ভব হয়ে পড়ে। কিন্তু এবছর একটু ফাঁকাই ছিল। এখানে ভোলেনাথের মন্দির হয়েছে, আর সবাই গঙ্গায় স্নান করে মা গঙ্গাকে আর ভোলেনাথকে পুজো দিয়ে দিচ্ছে। আর সামনেই বাউল গানের আখড়া হয়েছিল দুপুরবেলা থেকেই, মানে সকাল থেকেই গান শুরু হয়ে গেছে। আর আমরা ফার্স্টে দুপুরে যেহেতু এসছি, আমরা ফুচকা, রোল বা কিছু খাইনি। আর গঙ্গা স্নানের মেলার দিন আমাদের নিরামিষ থাকে, তাই আমরা এগরোল বা চাউমিন কিছুই খাবো না, কারণ মা গঙ্গার পুজোর দিন আমরা নিরামিষ খাই। গ্রামের প্রত্যেকটা মানুষই নিরামিষ খাই আমরা। আর এখানে আমরা প্রথমে গোলা খেয়েছি, আর গোলাটা বানানোটা খুব ভালো হয়েছিল। এই গোলা কিন্তু ছোটোবেলা থেকে গঙ্গা স্নানের মেলার দিন আমরা খাবোই। আমরা আগে ছোটোবেলা বান্ধবীরা মিলে সবাই আসতাম, আর প্রত্যেকে প্রত্যেকে টাকা দিয়ে গোলা খেতাম। আমাদের খুব ভালো লাগতো, অনেক ফ্লেভার খেতাম ছোটোবেলায় আসলে। আমি এখন অত খাই না, আর সত্যি কথা বলতে এখন অত খেতেও ইচ্ছে করে না। একটাই ফ্লেভার নিয়েছিলাম। আর আগে তো ছোটোবেলায় এসে এই কাকুর কাছে মানে প্রতিটা ফ্লেভারই মনে হয় নিয়ে নিতাম আমরা একটা একটা করে। সারা মেলা ঘুরতাম আর এসে গোলা খেতাম। ছোটোবেলার দিনগুলো কিন্তু খুবই মিস করি, কারণ ছোটোবেলাটাই ভালো ছিল। আর তখন হিসাব করে বাড়ি থেকে কিছু টাকা দিত, ওটা নিয়ে মেলায় ঘুরতাম, খেতাম, ওটাই ভালো ছিল। ছোটোবেলা বা মানে ছোটোবেলাটাও হারিয়ে গেল, আর ছোটোবেলার বান্ধবীগুলো হারিয়ে গেল। কীভাবে যেন সম্পর্কটা ভেঙে যায়। বড় হওয়ার সাথে সাথে সবাই ব্যস্ত হয়ে পড়ে, আর কারোর সাথেই পরিচিত থাকে না।
আর এখানে গোলা বানানোর জন্য কাকু বরফ দেওয়ার পরে প্রথমে দিয়ে দিয়েছে বিট নুন, তারপরে জলজিরা, তার কিছুটা লেবুর রস দিল, তারপর ফ্লেভার দিয়ে দিল। এটাই ভালো লাগে খেতে। এটা আমার দিদির ছেলে, ও খাচ্ছিল আর ও বলছে মাসি খুব ভালো হয়েছে। ওরা কিন্তু এর আগে কোনো দিন গোলা খায়নি, ফার্স্ট খেয়েছে আর ওদের খুব ভালো লেগেছে। গোলা খাওয়ার পর আমরা একটু বেরিয়ে পড়েছি মেলার দিকে। মেলায় এখানে দোকানে কানের দেখছিলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না, কারণ বাড়িতে বলতে গেলে সব রকম কানেরই আছে, এর জন্য আর কিছু নিইনি। তারপরে এখানে আমরা নিয়ে নিয়েছি আইসক্রিম। আইসক্রিমটাও ভালো ছিল। প্রত্যেকে আমরা আলাদা আলাদা ফ্লেভার নিয়েছি আর প্রত্যেকের ফ্লেভারটাই খুব ভালো ছিল। আইসক্রিম খেতে খেতে আমরা গঙ্গার ঘাটের দিকে যাই। গঙ্গার ঘাটে এখানে অনেক গানের আখড়া হয়েছিল আর তার পাশে লস্যি দিচ্ছিল ফ্রিতে। তাই আমার দিদির ছেলে আর ওর মেয়ে সবাই গেছে ওখানে, বলছে মাসি লস্যি খাবো, আর ওরা সবাই লস্যি নিয়ে নিল। আর আমরা গঙ্গার পাড়ে একটু ঘুরছিলাম। আর এখানে খুব রোদ ছিল, এর জন্য বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা চলে গেছি। আর এখানে হাওয়ার এগুলো কি বলে আমি জানি না, কিন্তু এগুলো একটা কিনেছিলাম, খুব ভালো লাগে।
ঘুরে আমরা সবাই মিলে বাড়ি আসলাম। আর আসার পথে খিচুড়ি নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।